আসসালামু আলাইকুম দর্শক, যিনি বা যারা যেখান থেকে আমার এই কথাগুলো শুনছেন, লামিসা সোহাগের প্রেম কাহিনী, সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ রেখে, সালাম রেখে আমি আমার কথাগুলো শুরু করছি। দর্শক, লাইলি মজনু, ইসব জুলেখা, শিরি ফরহাদ, রজকিনী চণ্ডীদাস সবাই কিন্তু লামিসা সোহাগের প্রেম কাহিনীর সাথে হার মেনে গেছে। এই কথাটা আমি কেন বলছি? আপনারা সকলেই জানেন, সোহাগ লামিসার সাথে প্রেম করার অপরাধে লামিসার বাবা সোহাগকে 2 মাস জেল কাটিয়েছে। আর লামিসা এর ভিতরে কি করেছে, সোহাগের বাড়িতে সে চলে গিয়েছে এলাকাবাসী নিয়ে। লামিসা আদালতের সাথে লড়েছে আর অবশেষে সে জয় নিয়ে সোহাগকে আদালত থেকে, জেল থেকে বেরিয়ে এনেছে। আপনারা দেখেন, জেল থেকে বের হওয়ার পর সোহাগকে সবাই হাসি খুশি মনে রিসিভ করছে। আর দেখেন, সোহাগ জেলখানা থেকে বাহিরে আসার পর তাদের বাড়িতে দেখেন এলাকাবাসী সবাই মিলে কত আনন্দ ফিল করছে সাংবাদিক ভাইগুলোকে নিয়ে। তো আপনারা দেখেন, যেভাবে বিয়ের আয়োজন করে, নতুন করে বিয়ে হলে যেভাবে আয়োজন করে এলাকাবাসী সবাই মিলে, সেভাবেই লামিসা এবং সোহাগকে বিয়ের আসরে বসিয়েছে। দেখেন কত আনন্দ লামিসা আর সোহাগের মনের ভিতর, তারা একে অপরকে খাইয়ে দিচ্ছে। তাদের ভালোবাসা আসলেই বলা বাহুল্য। তো লামিসা সোহাগের প্রেম কাহিনী মানুষ যুগে যুগে মনে রাখবে। এখন অনেকের প্রশ্ন যে লামিসা সোহাগ ঠিকই মিলে গেল, কিন্তু লামিসার বাবা যদি না মিলে তাহলে তো আনন্দটা কিছুটা রয়েই যায়। তো আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, লামিসার বাবা এখন যদি রাগ করে থাকে তাহলে হয়তো তার পুরোটাই ভুল হবে। কেননা মেয়ে যেহেতু তার কথা চিন্তা করে নাই, তার সম্মান, তার মান সম্মান চিন্তা করে নাই, সে সোহাগের বাড়িতে অনশনে গিয়ে বসেছে। তো সেই কারণে আমি বলছি, লামিসার বাবা যদি তাদের বিষয়টা মেনে নেয়, মেয়েকে মেনে নেয়, মেয়ের জামাই সোহাগকে মেনে নেয়, তাহলে বিষয়টা ভালো হবে। দর্শক, পরিশেষে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই লামিসা সোহাগের জন্য দোয়া করবেন, ওদের দাম্পত্য জীবন সুখের হোক এই কামনা করি। আসসালামু আলাইকুম।